আজকে লাইভে আসা দেরি করে আসার জন্য সরি সরি। আরো কি আছে আজকে সব দেখাবো, কি দেখাবো সব দামি কালেকশন দেখাই, সবগুলো দামি কালেকশন, ঠিক আছে? এখানে নয়শো পঞ্চাশ টাকা থেকে আজকে শুরু হবে। অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, একদম নতুন নিউ কালেকশন। সবাই লাইভে জয়েন হয়ে যান। একটু দেরি করে আসছে, আসলে কাস্টমার চাপ ছিল, কাস্টমার ছিল তো এত কাস্টমার রেখে তো লাইভে যাওয়া যায় না। একটু দেরি করে আসছে এর জন্য সরি, মানে কাস্টমার ছিল, জায়গা ছিল না, লাইভে দাঁড়াবো যে ওই জায়গা ছিল না, ঠিক আছে, কাস্টমারের চাপ ছিল, এর জন্য দেরি করে আসলাম। অনেকেই কমেন্ট করছেন যে আপু আজকে লাইভ করবেন না, অবশ্যই লাইভ করবো, লাইভ মিস হবে না। আজকে খুব সুন্দর একটা ড্রেস দেখাই, এই ড্রেসটা দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো। এরকম ব্যাগিং করা থাকছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেসটা। এটা দিয়ে আজকে শুরু করি। কাপড়টা কিন্তু একদম পিওর সুতির ভিতর হবে, যারা একদম পিওর সুতি খুঁজছেন তাদের জন্য এই কাপড়টা পিওর সুতির ভিতরে কাপড়। হ্যাঁ, চিকনস করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, পুরো কামিজে চিকনস করা আছে, কাজ করা এবং কি চিকনস করা, বোঝা যায়? লাইভে আসছে কেউ, জয়েন হয়েছে? দেরি করে তো এর জন্য জয়েন হতে একটু সময় লাগবে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইডটা এটা হবে।
ওরা যদি ভাবে যে আমরা আজকে লাইভ করবোই না, যদি ভাবে যে আমরা আজকে লাইভ করবো না তাহলে
হ্যাঁ, সবাই ভাবতে আছে আমরা লাইভ করব না, আসলে লাইভ করতে আসি। সেলোয়ারের কাপড়, ওনার কাজটা দেখো একটু কিভাবে হবে ওনার কাজ। এই যে ওনার কাজটা কিন্তু এরকম আসবে, পুরো ওনার কাজ আছে খুব সুন্দর করে। দাম হবে মাত্র কত? এক হাজার পঞ্চাশ টাকা, সরি নয়শো পঞ্চাশ টাকা, সরি সরি নয়শো পঞ্চাশ টাকা। আজকে একটু প্রেশার আছিলাম তো এই জন্য সব ভুলে যেতেছি। নয়শো পঞ্চাশ, একদম কোয়ালিটিফুল কাপড়, কোয়ালিটিফুল ড্রেস। কাজটা কাজগুলো কিন্তু সব মানে ডিজাইন এক, ডিজিটাল প্রিন্টটা এক, কিন্তু কাজের ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা কালারে আলাদা। এই কালারটার ভিতর হবে এরকম, ঠিক আছে। আর আমাদের এই চিকনগুলো এভাবেই বসানো, দেখেন চিকনচের চারো সাইডে কিন্তু দেখেন কাজগুলো ফিনিশিং করে বসানো, ঠিক আছে। কাজ চারো সাইডে সুতা দিয়ে কাজ করে আবার মাঝখানে কোনোভাবেই লাগে না, হাতেও লাগবে না, কোনোভাবেই লাগতেছে না। এটার কালারটা কি কালার হবে?
Baby pink
Baby pink colour. এটা খুবই সুন্দর একটা কালার। এর আগে যেটা দেখাচ্ছি ওটা কি ছিল, আকাশি না পেস্ট কালার ছিল, আর এটা হবে বেবি পিঙ্ক, আর এরপর এটা হয়তো আকাশি।
পেস্ট আকাশে।
অনেক সুন্দর কালারগুলো যেমন সুন্দর, ডিজাইনগুলো তেমন সুন্দর। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. কাজের ডিজাইনটা আলাদা, একদম পিওর সুতি কাপড়, ঠিক আছে, একদম পিওর সুতি, পাতলা সব কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির। কোথায় গেছে আমার আপুরা? আপুরা কোথায় গেল? চলে আসেন, চলে আসেন, আমি তো চলে আসছি। মানে কাস্টমারের চাপ ছিল অনেক, এলোমেলো আছে, এখনো এলোমেলো আছে, আমরা গুছাইও নাই। কাস্টমার বের হওয়ার সাথে সাথে আমরা লাইভে দাঁড়িয়ে গেছি। ভাবলাম যে আপুরা তো অপেক্ষা করতেছে, দেখি এর ভিতর দেখি এস এম এস আসতেছে, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপে দেখি বারবার এস এম এস আসতেছে, আপু লাইভ দিবেন না আজকে, লাইভ দিবেন না। কখনো যদি দেখেন এরকম দেরি হচ্ছে, লাইভ দিচ্ছি না, তাহলে ভাববেন যে হয়তো কাস্টমারের চাপ বেশি আছে, এর জন্য আমরা লাইভ দিচ্ছি না, পরে অবশ্যই লাইভ দিয়ে দেবো। ওটা চারটা কালার ছিল, চারটায় দেখাই দিয়েছি। এবার দেখাবো একটা মাশাল, মাশালের থ্রি পিস আর একটা নতুন একদম। আমাদের কিন্তু মাশালের আরও থ্রি পিস আছিল, ওগুলো দেখাই দিছি। এখন আবার এটা হবে মাশাল ব্র্যান্ডের, খুবই সুন্দর কালেকশনটা। এরকম পুরা কামিজে কিন্তু কাজ করা আছে, পুরা কামিজে কাজ, ঠিক আছে। পুরা কামিজে দেখো ছোট ছোট করে কাজ করা আছে, যেরকম কাজ করা, নিচে এরকম কাজ করা, নিচে কাজটা দেখো কত সুন্দর ফিনিশিং, এরকম করে হবে।
আজকে একটু হালকা হালকা কালার দেখা যাচ্ছে, তাই না? এই যে এটার ভিতরে হাতার ভিতরেও কাজ করা আছে, হাতার ভিতরেও কাজ করা আছে, ঠিক আছে। দাম হবে মাত্র এক হাজার টাকা। না, হ্যাঁ, এটা আলাদা রেট, নশো পঞ্চাশ এগুলো আছে।
এটা আলাদা রেট।
ওনার ভিতরে কাজ করা। আমাদের নয়শো পঞ্চাশ টাকার মার্শালগুলোও কিন্তু আছে, এটা হবে এক হাজার টাকাটা। ওনার কাজ আছে, দাম হবে মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কালার আছে তিনটা, তিনটে দেখাই দিচ্ছি। এই কাপড়টা একদম নরম সফট হবে। দাম হবে মাত্র কত? এক হাজার টাকা। দেখো দাম আবার যেন উল্টা পাল্টা বলি না, কম বলি না, খেয়াল রেখো। আমার মা আবার বলে কি চলো আমার ছেলের বউ দেখতে আস। আজকে দেখতে গেলে খবর আছে, রাত বারোটা বাজতো। কি বলো? অনেক সুন্দর আছে ড্রেসগুলো, ঠিক আছে। ওনার ভিতরে খুব সুন্দর করে কাজ করে এরকম চিকন করা, খুব সুন্দর।
আপু কেমন আছেন? আপনার ড্রেসগুলো অনেক সুন্দর। নুসরাত জাহান।
নুসরাত জাহান, হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আমার ড্রেসগুলো সুন্দর, এর জন্য ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ, কারণ আপনার সুন্দর ড্রেস পছন্দ করেন বলেই আমরা সুন্দর ড্রেস দিই, ঠিক আছে। আমাকে অনেক আপুরাই বলেন মাঝে মাঝে ফোন দিয়ে। আজকে একটা কথা বলি, একজন কাস্টমারের কথাটা বলি আমি। অনেক কাস্টমার আছে না, ফোন দিয়ে বলে আমরা এই জায়গায় ঠকছি, ওই জায়গায় ঠকছি। আসলে কোথায় কে ঠকছেন না ঠকছেন ওটা আমি জানি না, আমার কাছে কে ঠকছেন এটাই হলো বড় কথা, তাই না? আমার কোয়ালিটি নিয়ে কি কখনো ঠকছেন? এটা দেখেন অন্য কামিজের কাজটা দেখেন। আমি একটু কোয়ালিটি ড্রেস পছন্দ করি, আমরা কোয়ালিটি প্রোডাক্টই বিক্রি করি, বোঝা গেছে?
মানুষ মানুষকে ঠকাইতেই পারে, তো সেই জন্যে সবার উপর বিশ্বাস হারানো যাবে না। বিশ্বাস না থাকলে পৃথিবী চলবে বলেন? ব্যাক সাইড, হাতার কাপড়টা, একটা হাতার কাপড় দেখাই দিই, এটা হবে হাতার অংশ, ঠিক আছে? হাতার অংশ এই সাইডে অর্ধেক হবে, এই সাইডে অর্ধেক হবে, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আসবে। এটা কিন্তু খুব কোয়ালিটিফুল একটা ড্রেস, অনেক ভালো কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, এক্সপোর্ট কোয়ালিটির ড্রেস। এই যে এটা হবে ছেলোয়ারটা, ছেলোয়ারটা কিন্তু চিকেন কারি কাজ করা আছে। এটা কালারটা কি কালার হবে? বাসন্তী কালার হবে, খুব সুন্দর একটা কালার না, একদম কি কালার, মানে এত সুন্দর কালার, জানি না মোবাইলে যে কালারটা দেখা যাচ্ছে বাস্তবে এটাই। ওড়নাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, অর্গানজা লেস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা। দেখো পুরো ওড়নাটা অনেক বড়, অনেক চওড়া, ঠিক আছে? এই ড্রেসটার দাম কত ছিল? চোদ্দশো না?
হুম।
হ্যাঁ, এটা এটা দাম আছে চোদ্দশো, ঠিক আছে? প্রতি ড্রেসটার দাম চোদ্দশো, চোদ্দশো টাকা দামের একটা ড্রেস, তাহলে তো বুঝতে হবে কোয়ালিটি কিরকম। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দাম হবে মাত্র চোদ্দশো। কালার আছে তিনটা, তিনটাই দেখাই দিচ্ছি।
তিনটে।
এটা কিন্তু একটু বিস্কিটের পর মানে কালার, বিস্কিট কালার এটা, ঠিক আছে? গলার কাজটা দেখেন কত সুন্দর। কাপড়গুলো কিন্তু রানি, কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, মানে হাতে ধরলেই মনে হয় কি আরাম।
হুম।
ছেলের কাজ। আমরা আসলে কম দাম দামি শপে বিক্রি করি, হয় কি লাইভ দেখ, লাইভ করতে হয় অনেকদিন বসে, এটাই হলো কথা। পুরো ওড়নাটা এরকম হবে, দাম হবে মাত্র চোদ্দশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. যারা একটু কোয়ালিটি ড্রেস, আনকমন কিছু ড্রেস পরতে চান, যে ড্রেসগুলো অ্যাভেলেবেল ফুটপাতে যে কোনো জায়গায় পাওয়া যায়, ওই ড্রেসগুলো না এটা। এই ড্রেসগুলো মনে করেন যে কোনো মার্কেটে, যে কোনো ফুটপাতে, যে কোনো জায়গায় পাবেন না। এগুলোর ভিতরে একটু কোয়ালিটি আছে, এগুলো একটু বড় বড় শোরুমে বিক্রি করা হয়। আজকে যতগুলো ড্রেস দেখাইতেছি এগুলো সব শোরুম কালেকশন, ঠিক আছে? আজকে যতগুলো ড্রেস দেখাবো ওগুলো সব শোরুমের কালেকশন। দাম হবে মাত্র মাত্র চোদ্দশো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এখন চোদ্দশো টাকায় সিরিয়ালে যাবে।
চোদ্দোশো পঞ্চাশ।
এগুলো চোদ্দশো পঞ্চাশ ছিল সব।
কাজগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, ডিজাইন দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, অনেক সুন্দর ড্রেস। জানি না কতটুকু বোঝা যাচ্ছে কাজ। এটা হবে হাতা, এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করে এবং কি অনেক সুন্দর করে। এটা কি বসানো,
স্টোন
স্টোন আছে, আবার ওই যে আছে
ডলার।
মুক্তা আছে, মুক্তা।
আচ্ছা, তাহলে কোন ডায়মন্ড আর মুক্তা আছে এটার ভিতরে দেখেন।
হুম, এই যে মুক্তা। হুম, ডায়মন্ড আর মুক্তা বলবো, মুক্তা অরিজিনাল মুক্তা না আর কি, আমাদের যেটা মুক্তা পুঁতি বলি আমরা, ওইটা আছে। এই যে মুক্তা পুঁতি আর স্ট্রং দুইটাই স্ট্রং
স্টোন পাথর একই, এটা পড়বে না, এটা পাথর টাইপেরই বড়, কিন্তু পড়বে না এটা।
পাথর। হ্যাঁ, এটা পড়ে না, না এটা পড়বে না, এটা অনেক মজবুত করে লাগানো। কাজটা দেখো, আজকে কিন্তু সব ভুলে যেতেছে বুঝছো, প্যারা বেশি হয়ে গেছে। মানে সকালবেলা না, বিকালবেলা আমাদের চাপটা বেশি পড়ে গেল। প্রত্যেকটা ওড়না হবে পিওরের ওড়না, এটার ভিতর ওড়না হবে পিওরের ওড়না। প্রত্যেকটা ওড়না এরকম করে সুন্দর করে লেস করা আছে। অনেক বড় পিওরের ওড়না হলো না, অনেক বড়। এই যে দেখেন কত বড় ওড়না। দাম হবে মাত্র মাত্র কত, চোদ্দশো পঞ্চাশ। কিন্তু যারা বেশি নেবেন চোদ্দশো টাকা করে দিয়ে দিই। আচ্ছা অফার দিয়ে দিই, চোদ্দশো দিয়ে দিই, চোদ্দশো তো একদম নতুন কালেকশন। বারবারই বলছি আজকে লাইফের সব ড্রেসগুলো হবে শোরুম কালেকশন। যারা নিতে চান দ্রুত অর্ডার দেন, নিয়ে নেন। এগুলো ড্রেস কিন্তু আমাদের শর্ট ভিডিও ছাড়া আছে, শর্ট ভিডিও ছাড়া আছে, দুইটাই কালার। হুম, ওনার ভিতরে খুব সুন্দর করে রেজ করা আছে দুই মাথায়। হুম, দেখ দাম হবে মাত্র চোদ্দশো, একদম পিওর সফট ওড়না। যারা পূজার জন্য নিতে চান একদম এক দেখায় নিয়ে নেন, এক চয়েসে নিয়ে নেন, ঠিক আছে। এগুলো সব পূজার কালেকশন দিচ্ছে, মানে পূজা।
এটা কিন্তু শিল্প।
হুম, আমরা যে শিল্পা ড্রেসটা বিক্রি করি এটা তো সবাই চিনেন তাই না? শিল্পার ভিতরে আরেকটা ভাষণ আসছে, এটা শিল্পারই, মানে শিল্পারই অন্য ডিজাইন আসছে। এটাও শিল্পা কিন্তু ডিজাইনটা অন্যরকম।
এটারও নিচে দেখেন খুব সুন্দর করে রেজ করা আছে, আর এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, এই যেগুলো সব সুতা দিয়ে কাজ করা। এই যে শিল্পারই আরেকটা ডিজাইন, কারণ শিল্পা ড্রেসটা প্রচন্ড মার্কেট হয়েছে, এর জন্য আরেকটা ডিজাইন চলে আসছে। এটারও ওনার ভিতরে চারো ছাড় এরকম করে কাজ করা আছে, কিন্তু ওটা তেরোশো পঞ্চাশ, এটা হবে বারোশো পঞ্চাশ নাকি তেরোশো টাকা, আচ্ছা বারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, দাম হবে মাত্র বারোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ টাকা না, একশো টাকা কম না।
হুম, ওটা তো পনেরোশো, চোদ্দোশো পঞ্চাশ ছিল আগে, চোদ্দোশো পঞ্চাশ ছিল আগে শিল্পা। অনেক সুন্দর ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, একদমই অরিজিনাল দিল্লি দিল্লি বুটিক্সের কালেকশন, ঠিক আছে। ওড়নাটা খুব সুন্দর করে এরকম চারো সাইডে এরকম খুব সুন্দর করে ডিজাইন করা আছে। দাম হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা কি বারোশো পঞ্চাশ টাকাটা? পুরা কামিজ এরকম কাজ করা আছে খুব সুন্দর করে, নিচে এরকম করে কাজ করা আছে।
এগুলো এগুলো কত? তেরোশো পঞ্চাশ টাকা ছিল,
বোর্ডিং না চোদ্দশো,
তো তেরোশো পঞ্চাশ টাকা কোনটা?
ওই যে ওইটা শিল্পা, ওই শিল্পাটা, এটা হাতার কাপড়, ব্যাক সাইড।
এটা মনে হয়
তুমি কোনটা লিখছিলে তেরোশো পঞ্চাশ? দাও, ওইটাই লিখছিল, ওই শিল্পাটা লিখছিল।
আর একটা নতুন মাল দেখছিলাম তেরোশো পঞ্চাশ।
নতুন মাল তাহলে ওটা তো চোদ্দশো টাকা মাল, এগুলো বারোশো পঞ্চাশের। হুম, ওড়নাটা দেখো সাইড থেকে কিন্তু এরকম ডিজাইন করা হবে, পুরো ওড়নার সাইডে এরকম সুন্দর করে ডিজাইন করা হবে, ঠিক আছে। কাজ আছে, কাজ করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। দাম হবে মাত্র কত? বারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এটা। এগুলোর কাপড়টা মনে করেন যেমন কোয়ালিটি, ডিজাইনও তেমন আনকমন, এর জন্য এগুলোর দাম একটু বেশি, ঠিক আছে। আচ্ছা না, যে দামটা বেশি কেন হবে? বেশি তো ভালো, মানে যত আপনি মিষ্টি চিনি দিবেন ততই তো মিষ্টি হবে পায়েস। চিনি কম দিলে কি পায়েস মিষ্টি হয়? এটাই হলো কথা, যত কোয়ালিটি তত দাম।
সেলোয়ারে চিকেন কারি কাজ করা। হুম, এটার ওড়না চারও সাইড এরকম একটা লেস করা হবে, পুরো একদম চার সাইড ঘোরানো। দাম হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এবার আবার কিছু দিল্লি বুটিক্সের গর্জিয়াস ড্রেস দেখাই, খুব সুন্দর কিন্তু দেখেন, দেখা যায়, দেখা যায় ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। হাতার ভিতরে কাজ আছে, ছেলারে কাপড়,
দেখতে পারেন না,
বেশি বড় না।
অনেক বড়।
আচ্ছা এত বড় না কি করবে দেখেন, এই যে এখান থেকে ঝুলে গেছে, আবার এখান থেকেও ঝুলে গেছে, ঠিক আছে।
পেছন দিকে
ওড়না বড় হইলে আর কি করার, পিওরের ওড়না হবে, একদম পিওরের ওড়না হবে, শিপন, শিপনের ওড়না হবে। দাম হবে মাত্র চোদ্দশো টাকা। ভুলভাল বলি না তো?
চোদ্দশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ ছিল, কিন্তু ওই যে বেশি নিবে যারা তার অফার দিয়ে দিলাম আজকে। একদম নতুন কালেকশন, একদম নতুন ডিজাইন, ঠিক আছে। এটা আর এর আগে কিন্তু আসেও নাই, আপনাদের দেখাইও নাই, একদম নতুন আসছে, নতুন কালেকশন, নতুন ডিজাইন। গতকালকে আসছে, আজকে দেখাই দিলাম, নাকি তিন দিন, দুই দিন আগে আসছে। ওড়না এত বড় কেন? পিওর ওড়না এত বড় থাকলে হয়? আচ্ছা যাদের বড় বেশি মনে হবে কাইটটা একটু ছোট করে নেবেন, দুই মাথা থেকে কাইটটা আবার লেসটা বসাই নেবেন। দাম হবে মাত্র চোদ্দশো। আর যাদের মনে হবে না আমরা হিজাব করবো, অনেক সুন্দর করে পরবো, তারা আর কাটবেন না। ওটা আলাদা ডিজাইন ছিল, এটা আলাদা ডিজাইন না, এটা আবার আলাদা ডিজাইন। ডিজাইন দেখেন এত সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেসে হাতা কাজ আছে। যারা একদম নিউ ইউনিক কিছু চাচ্ছেন তারা এগুলো নিয়ে নেবেন, অনেক সুন্দর কালেকশন। এটা চারও সাইডে লেস করা, হুম,
হুম, অনেক যেমন
অনেক চওড়া, অনেক বড়।
হুম, ধরে তো রাখতে পারতেছেন না।
এত বড় ওড়না দিয়ে কি করবে মানুষ? এই যে এরকম চার সাইডে লেস করা হবে ওড়নায়, চারো সাইডে, ঠিক আছে? এই যে একদম ঘোরানো চারো সাইডে এরকম লেস করা আছে। এটার দাম হবে চোদ্দশো টাকা, পিওর ওড়না, ঠিক আছে? চিকিমিকি চিকিমিকি করতেছে ওড়নাটা, দাম হবে মাত্র চোদ্দশো। আরো কি আছে? আজকে লাইভটা একটু ছোট করে করলাম।
ফার্স্ট কাপড়টা বেশি ভালো লাগছে।
সব কাপড়ই বেশি ভালো লাগবে আপু, এগুলো একটু অন্যরকম ড্রেস, যে কোনো অনুষ্ঠান বলেন যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, আনকমন একদম ড্রেসগুলো। আপনার যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। পিওরের ওড়না, দাম হবে মাত্র চোদ্দশো টাকা, এক হাজার চারশো টাকা, এক হাজার চারশো
জানো কি
মানে কি
আর কাছে কি
চোদ্দশো। হ্যাঁ আপু ভালো আছি, এত দেরি করে আসলেন কেন?
আপনাদের গেছেন?
আমি ও আমি দেরি করে গেছি, হ্যাঁ সরি, আমি দেরি করে আসছি। আসলে কাস্টমারের চাপ ছিল তো, কাস্টমার যাওয়ার সাথে সাথে লাইভে দাঁড়াইছি, জায়গা ছিল না লাইভে দাঁড়াবো। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্ত।
সবাই ঘুমাবে।